খুশি কি, দুঃখ কি এক্সপ্লেন করতে পারবে, বোঝাতে পারবে কী জিনিস আমাকে? তুমি নিশ্চয়ই বোঝাতে পারবে না, কারণ এটা পুরো একটা ইমোশান। ইমোশন এমন একটা জিনিস যেটা তোমার ব্রেন দ্বারা কন্ট্রোল করা যায়। বাট এটাকে খারাপ বলতে চাইছি না, আমি চাই না তুমি এমন একটা ম্যান হও যে পুরো একটা দেওয়ালের মতো, যার কোনো ইমোশান নেই, কোনো কিছু বোঝার ক্ষমতা নেই। আমি সেরকম ম্যান হতে বলছি না। আমি বলছি ইমোশন থাকা ভালো, বাট ইমোশানকে একধারে রাখো এবং নিজের পারপাসকে একধারে রাখো এবং নিজের পারপাসের সঙ্গে ডিসিপ্লিন থাকে, নিজের আইডেন্টিটি এইটাকে কোরটাকে সবসময় শক্ত রাখো। এই ইমোশানকে এর সঙ্গে কোনোদিনও অ্যাটাচ করো না, তোমার লাইফ ডে বাই ডে ধ্বংস হতে থাকবে। কারণ তুমি যখনই তোমার ইমোশানকে তোমার আইডেন্টিটিকে বা নিজের পারপাসের সঙ্গে যোগ করবে, তখন তোমার নিজের কাজকে করাতে ইচ্ছা হবে না। এবং তুমি যখন নিজের কাজকে বন্ধ করবে বা কোনো কারণ বা নিজেকে কোনো রকম রিজন দেবে না করা, নিজের কাজকে, আইডেন্টিটিকে, নিজের পারপাসকে নিজের ইমোশনের সঙ্গে যোগ করে ফেলবে, যখন এই কাজটা বন্ধ করবে নিজের, যেটা তুমি নিজেতে করতে চাও, নিজের পারপাসকে, তখন তোমার লাইফ ধ্বংস হতে থাকবে। কারণ তোমার কম্পিটিশন তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে ডিস্ট্রয় করবে। কারণ তোমার পারপাস সবার আগে এবং প্রিয়রিটি বেশি, এবং তোমার কম্পিটিশন তোমাকে খেয়ে ফেলবে এই কারণে যে তার কম্পিটিশন তোমাকে নো ওয়ান কেয়ার্স, किसी को फर्क नहीं पड़ता तुमसे, তোমার কম্পিটিশন তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে ডিস্ট্রয় করে ফেলবে, তোমার লাইফকে ধ্বংস করে ফেলবে এবং তুমিও নিজে ধ্বংস হয়ে যাবে। এই কারণে এটাকে বোঝার চেষ্টা করো। ওর কেয়ার নেই তোমার কম্পিটিশানের কোনো কেয়ার করে না তোমার। তুমি যদি নিজের কাজটা না করো, ও নিজেকে বেটার করে তোমার আগে চলে যাবে, তোমার লাইফ ওখানেই পড়ে থাকবে। এবং এই কারণেই বলতে চাইছি, তুমি যদি নিজের লাইফকে বেটার করতে চাও, সাকসেসফুল হতে চাও, তাহলে তোমার পারপাসকে একদিকে রাখতে হবে, ডিসিপ্লিনকে এক সাইডে রাখতে হবে এবং তোমার ইমোশানকে এক সাইডে রাখতে হবে। ইমোশান বলতে পারো এমন একটা জিনিস যেটা পুরো কমপ্লিট কন্ট্রোল করা যায়। এর জন্য তোমার ব্রেনকে একটু রেডি করতে হবে, নিজের মেন্টাল হেলথকে পুরো একটু টাফ করতে হবে। তুমি যেন নিজের ডিসিশান পুরো হার্ড নিতে পারো, কোনো হার্ড ডিসিশানে তুমি যখন নিজেকে ক্যাচ করতে পারো। এই কারণে তোমাকে প্রচুর মেন্টাল হেলথ ইমপ্রুভ করতে হবে, কিন্তু এটাকে পুরো কন্ট্রোল করা যায়, এটুকুন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। বাট নিজের পারপাসকে চেস করতে হবে। প্রচুর হার্ড টাইম আসতে পারে তোমার লাইফ, কিন্তু তুমি তবুও যদি নিজের পারপাসকে, নিজের অ্যাম্বিশনকে ডিসিপ্লিনের সঙ্গে সেই সময়ও যদি চেস করো, নিজের পারপাসকে সেই সময় যদি ওয়ার্ক করো, হার্ড ওয়ার্ক করো, তাহলে তোমাকে কেউ সাকসেসফুল হওয়া থেকে আটকাতে পারবে না। কারণ তোমার ব্যাড ফেসেও তুমি তো কাজ করবে, বাট সবাই তো ভালো জায়গায় ভালো সময় সবাই কাজ করে, বাট খারাপ সময় কেউ কাজ করতে পারবে, কিন্তু তুমি তবুও কাজ করবে, কারণ তুমি নিজের অ্যাম্বিশন, নিজের পারপাসকে এক সাইডে রাখবে এবং তোমার ইমোশানকে এক সাইডে রাখবে এবং তুমি লাইফে সাকসেসফুল হতে পারবে। এই ভিডিও এ পর্যন্তই। একটু হলেও ভ্যালু অ্যাড করার চেষ্টা করছি তোমার লাইফে, নিশ্চয়ই হয়েছে। এই ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা পরের ভিডিওতে। আর একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।